রোজা রেখে কোয়ার্টার ফাইনাল খেলতে নামবে লামিন ইয়ামাল। রাত্রে একে অপরের বিরুদ্ধে মাঠে নামবে স্পেন বনাম নেদারল্যান্ড। নেশনস লীগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে এই দুই দলের। বাংলাদেশ সময় রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে খেলাটি শুরু হবে। স্পেন বনাম নেদারল্যান্ডের খেলা আসলেই মনে পড়ে যায় দুই হাজার দশ আফ্রিকা ওয়ার্ল্ড কাপের কথা। সেখানে স্পেন নেদারল্যান্ডকে হারিয়েছিল। যদিও নিজেদের মুখোমুখি চার দেখায় নেদারল্যান্ড জিতেছে দুটি ম্যাচ, স্পেন জিতেছে একটি ম্যাচ আর একটি ম্যাচ ড্র হয়েছে। কিন্তু বর্তমান ফর্মের তুলনায় স্পেন এগিয়ে। নেদারল্যান্ড নিজেদের সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচে জয় করতে পেরেছে, একটি ম্যাচ হেরেছে আর তিনটি ম্যাচ ড্র করেছে। এদিকে স্পেন নিজেদের সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচেই জিতেছে স্পেন। বর্তমান নেশনস লিগ, উয়েফা ইউরো সবগুলো চ্যাম্পিয়নই স্পেন। স্পেনের বর্তমান দলটি দুই হাজার দশের প্রাইম দলটিকে মনে করিয়ে দেয়। দুই দলই অসাধারণভাবে খেলছে। আজকে প্রথম লেগে নেদারল্যান্ডের মাটিতে ম্যাচটি অনুষ্ঠিত হবে। আপনি কাকে এগিয়ে রাখছেন কমেন্টে জানাতে পারেন। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।